মানে নিজের বেলায় আরাম, অন্যের বেলায় হারাম। এটাই হচ্ছে আলী হাসান ওসামার আসল চরিত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যেই যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা মুফতি আলী হাসান ওসামার মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মুফতি আলী হাসান ওসামা বলেছেন যে নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে নামাজ হবে না, তার ইমামতি জায়েজ হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আপনারা সর্বপ্রথম আলী হাসান ওসামার বক্তব্যটি শ্রবণ করুন, তারপরে আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেব ইনশাআল্লাহ।
অথচ অনেক ইমামের মতে নাবালেগের পেছনে তারাবির নামাজ পড়লে নামাজ হবে না। এটা একটা ইখতিলাফি মাসালা। মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক দুই রকম হাদিস পাবেন। আপনি বেশি দূর লাগবে না, আমরা যেখানে পড়েছি ধরেন মারকাজুদ দাওয়া, বাংলাদেশের গ্রহণযোগ্য ফতোয়া বিভাগের নাম বললে এক নম্বরে যে মাদ্রাসাগুলোর নাম আসবে তার মধ্যে অন্যতম মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া। আপনি আব্দুল মালিক সাহেব হুজুরের কাছে যান অথবা মাসিক আল কাউসারে এই ফতোয়াটা সার্চ করে দেখেন, স্পষ্ট লেখা আছে নাবালেগের পেছনে তারাবিহের নামাজও হবে না। এমনকি যেহেতু ইখতিলাফ আছে, দুইটা মত আছে, আপনি যদি অন্য মত নেন তবুও মাথায় রাখা দরকার ইখতিলাফি বিষয় থেকে বেঁচে থাকা ভালো, যেখানে নিশ্চিত সেটার পেছনে যাওয়া ভালো। এমনকি যদি আপনি বৈধতার মত নেন তবুও এই পয়েন্টে আপনি ধরা যে তার নামাজের মাসালা মাসাইল হল আছে, তো তার ভিতরে এলেম।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা স্পষ্টভাবে শ্রবণ করলেন যে নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে নামাজ হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এটা সম্পূর্ণ কোরআন ও হাদিসের বিপরীত ফতোয়া। নাবালক ছেলে যদি কোরআন হাদিস জানে আর সেই যদি ইমামতি করে তাহলে ইমামতি তার জায়েজ রয়েছে, মুক্তাদিরও সলাত হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন আমরা এবার দলিল নিয়ে আলোচনা করি। আমাদের দলিল নম্বর 1, সহিহ বুখারী হাদিস নাম্বার 4302 নম্বর হাদিস। আমর বিন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফালাম্মা কদিমা ক্বালা জিতুকুম ওয়াল্লাহি মিন ইনদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কান ফাকালা সাল্লু সালাতা কাযা ফি হিনিন কাযা ওয়া সাল্লু কাযা ফি হিনিন কাযা ফাইযা হাদারাতিস সালাতু ফালিয়ুআজ্জিন আহাদুকুম ওয়ালিয়াউম্মিকুম আকসারুকুম কুরআনান ফানাজারু ফালাম ইয়াকুন আহাদুন আকসারা কুরআনাম মিন্নি লিমা কুনতু তালাক্কা মিনার রুকবান ফাকদ্দামুনি বাইনা আইদিহিম ওয়া আনা ইবনু সিত্তিন আও সাবঈ সিনিন। অর্থাৎ যখন তার পিতা ইসলাম গ্রহণের পর ফিরে এসে বললেন, আল্লাহর শপথ, আমি সত্য নবীর নিকট থেকে তোমাদের কাছে এসেছি, তিনি বলে দিয়েছেন যে অমুক সময়ে তোমরা অমুক সালাত আদায় করবে এবং অমুক সময়ে অমুক সালাত আদায় করবে। এভাবে সালাতের সময় হলে তোমাদের ওই একজন আজান দিবে এবং তোমাদের মধ্যে যে কোরআন অধিক জানে সে সালাতের ইমামতি করবে। সবাই এরকম একজন লোক খুঁজলেন, কিন্তু আমার চেয়ে অধিক কোরআন জানা একজন কেউ পাওয়া গেল না, কেননা আমি কাফেলার লোকদের থেকে কোরআন শিখেছিলাম, কাজেই সকলে আমাকেই তাদের সামনে এগিয়ে দিল, অথচ তখন আমি 6 কিংবা 7 বছর বালক। প্রিয় দর্শক মণ্ডলী, যখন আমর বিন সালামার পিতাকে ইমামতির জন্য আগে বাড়িয়ে দিলেন তখন তার বয়স হচ্ছে আপনার 6 কিংবা 7। স্পষ্টভাবে বলছে যে তখন আমার বয়স 6 কিংবা 7। তাহলে 6 কিংবা 7 বছরের ছেলে তখন তো নাবালকই, তাহলে তার যদি ইমামতি জায়েজ হয়ে যায় আর মুক্তাদির নামাজ যদি হয়ে যায়, আমরা সহিহ বুখারীর হাদিস যখন পেয়ে গেলাম, তারপরে মতভেদ করার কি প্রয়োজন? আসলে এই হানাফিগুলোই শুধুমাত্র মতভেদ করেছে যে নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে তার ইমামতি যথেষ্ট হবে না, শুধুমাত্র এই হানাফিগুলোই এই বিষয়ে মতভেদ করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এ সম্পর্কে ইমাম শাফিঈ রাহমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বলেছেন, ইদা আম্মাল গুলামুল্লাযী লাম ইয়াবলুগ আল্লাযী ইয়াকিলুস সালাতা ওয়া ইয়াকরা আর রিজালুল বালিগিনা ফাইদা আকামাস সালাহ আজজাআতহুম ইমামাতুহু। অর্থাৎ যখন কোনো ছেলে ইমামতি করে অথচ সে এখনো বালেগ হয়নি, কিন্তু সে নামাজ সম্পর্কে জানে, কিরাত জানে, সে যদি বালেগদের ইমামতি করে তাহলে তার ইমামতি করা যথেষ্ট হবে। কিতাবুল উম প্রথম খণ্ড 193 পৃষ্ঠা। দলিল নম্বর 3, ইমাম ইবনু খুজাইমা রাহমাহুল্লাহ তিনি বাব কায়েম করেছেন যে বাবু ইবাহাতি ইমামি গায়রিল মুদরিকিল বালিগিন, অর্থাৎ নাবালক ছেলের ইমামতি জায়েজ। ইমাম ইবনু খুজাইমা রাহমাহুল্লাহ তিনি বাব কায়েম করে তিনি প্রমাণ করে দিয়েছে যে নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে তার ইমামতি যথেষ্ট হয়ে যাবে। এটি রয়েছে সহিহ ইবনু খুজাইমা আপনার 3 খণ্ড 6 পৃষ্ঠা এবং হাদিস নম্বর 1512 নম্বর হাদিসে ইমাম ইবনু খুজাইমা রাহমাহুল্লাহ স্পষ্টভাবে বাব কায়েম করেছে। দলিল নম্বর 4, ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বাব কায়েম করেছেন, বাবু ইমামাতিস সাবিয়্যি আল্লাযী লাম ইয়াবলুগ, অর্থাৎ বাচ্চাদের ইমামতি করা জায়েজ যদিও সে বালেগ না হয়। এটি রয়েছে আস-সুনানুল কুবরা লিল বাইহাকি 3 খণ্ড 129 পৃষ্ঠা, হাদিস নম্বর 5137 নম্বর হাদিসের পূর্বে ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ স্পষ্টভাবে বাব কায়েম করে প্রমাণ করে দিয়েছে যে নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে তার ইমামতি জায়েজ রয়েছে। দলিল নম্বর 5, আশআস বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কদ্দামা গোলামান ফাকিলা লাহু ফাকালা ইন্নামা কদ্দামতুল কুরআন, একজন বাচ্চাকে, অর্থাৎ একজন বাচ্চাকে তিনি ইমামতির জন্য আগে পাঠিয়েছিলেন, নাবালক বাচ্চাকে ইমামতির জন্য আগে পাঠিয়েছিলেন। এটি রয়েছে আল আওসাত ফিস সুনানি ওয়াল ইজমা ওয়াল ইখতিলাফ, আমরা 4 খণ্ড 151 পৃষ্ঠা, হাদিস নম্বর 1935 নম্বর হাদিস। দলিল নম্বর 6, ইমাম ইবনুল মুনজির রাহমাহুল্লাহ বলেছেন ইমামাতু গায়রুল বালিগ জাইজা, অর্থাৎ নাবালক ছেলের ইমামতি করা জায়েজ। এটি রয়েছে আল আওসাত ফিস সুনানি ওয়াল ইজমা ওয়াল ইখতিলাফ 4 খণ্ড 152 পৃষ্ঠা। দলিল নম্বর 7, ইমাম নাসাই রাহমাহুল্লাহ বলেছেন ইমামাতুল গোলামি ক্বাবলা আন ইয়াহতালিম, অর্থাৎ বাচ্চা ছেলের ইমামতি বালিগ হওয়ার পূর্বে। এটি রয়েছে সুনানুন নাসাই দ্বিতীয় খণ্ড 80 পৃষ্ঠা, হাদিস নম্বর 789 নম্বর হাদিসে ইমাম নাসাই রাহমাহুল্লাহ তিনিও বাব কায়েম করে প্রমাণ করে দিয়েছেন যে নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে তার ইমামতি যথেষ্ট, তার ইমামতি জায়েজ রয়েছে। এমনকি আমাদের দলিল নম্বর 8, এমনকি আল্লামা মারগিনানি হানাফি তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন ওয়াফিত তারাবিহ ওয়া সুনানিল মুতলাকাহ জাওয়াজাহু মাশাইখু বালখ, অর্থাৎ তারাবি এবং সাধারণ সালাত নামাজের ইমামতি নাবালকদের জন্য বালখের মাশায়েখগণ জায়েজ করে দিয়েছেন। এটি রয়েছে আল হেদায়া লিল মারগিনানি প্রথম খণ্ড 58 পৃষ্ঠা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা টোটাল 8খানা দলিল প্রমাণ করলাম যে নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে তার ইমামতি যথেষ্ট রয়েছে, তার ইমামতি জায়েজ রয়েছে। নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে মুক্তাদিরও নামাজ হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আলী হাসান উসামা যে ফতোয়া দিয়েছে যে নাবালক ছেলে যদি ইমামতি করে তাহলে তার ইমামতি যথেষ্ট হবে না, এটা সম্পূর্ণ ভুল ফতোয়া দিয়েছে। তারপরে আলী হাসান উসামা তিনি আরেকটি আপত্তি করেছেন যে ইখতিলাফি মাসআলা থেকে বেঁচে থাকা ভালো। জি, আমরা তো একই কথা বলি, ইখতিলাফি মাসআলা থেকে বেঁচে থাকা ভালো। যেমন অনেকেই বলে ইমামের পিছনে যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে নামাজ হবে না। এখানে ইখতিলাফ আছে, তাহলে আপনি পড়ে ফেলেন, যেহেতু অনেকেই বলে ফেলেছে যে ইমামের পিছনে যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে নামাজ হবে না, তাহলে আপনি আজকে থেকে সূরা ফাতিহা পড়তে আরম্ভ করে দিন। 2 নম্বর, সাদাকাতুল ফিতর কেউ যদি টাকা দিয়ে দেয় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না, এই মত পোষণ করেছে ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম মালিক। তাহলে আপনার টাকা কেন দিচ্ছেন? টাকা দিলে তো আপনি সন্দেহের মধ্যে থাকবেন, টাকা দিলে তো আপনি সন্দেহের মধ্যে থাকবেন। তাহলে এই মাসলা আপনি ছেড়ে দেন, আপনি খাদ্যদ্রব্য দিয়ে জাকাতুল ফিতর প্রদান করেন, তখন তো আপনি আর করবেন না। মানে নিজের বেলায় আরাম, অন্যের বেলায় হারাম। এটাই হচ্ছে আলী হাসান ওসামার আসল চরিত্র।